হ্যাঁ, এই কবিতাটার নাম হচ্ছে মায়ের মমতা। এই কবিতাটার শব্দের প্রথম অক্ষর মো, মো দিয়ে তৈরি। আমি এভাবে অসংখ্য কবিতা তৈরি করি, কোনোটা দন্তস্ব, কোনোটা ধ। আমি নতুন নতুন কবিতা সৃষ্টি করি, সৃজনশীল কবি হিসাবে বলতে পারেন আমাকে। কবিতার নাম মায়ের মমতা। মন মুহূর্তে মুহূর্তে মনকে মিশায়, মানুষ মোহতে মনুষ্যত্বহীন মূর্খতায়। মর্ম জ্বালা মাতে মনেরই মণিকোঠায়, মাকে মর্মে মর্মে মনেতে মানাই। মা মূর্ততায় মনুষ্যত্বের মানবতায়, মা মাতে মনের মোহনীয় মমতায়, মনকে মায়ের মমতায় মানাই, মায়ের মিষ্টি মন মনকেই মাখাই। মা মায়াবী গো মিনতিতে মধুমাখা, মায়ের মণি মসজিদ মক্কা, মায়ের মৃত্যু মনেরই মরণ, মায়ের মমতা মুক্তিরই মনন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, আমি কৃতজ্ঞ।